নাও তাড়াতাড়ি খাও। তাড়াতাড়ি আর করো, একটু কি মেয়ে দেখো।
সকালবেলা সিঁড়িকে স্কুলে পাঠাবো বলে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ওর আগে টিফিনটা করে নিচ্ছি। ওকে আগে বানিয়ে দিয়েছি কাঁঠালি কলা দিয়ে মিল্কশেক, আর মিল্কশেকটা ও এখন খাচ্ছে। আর এইটা হচ্ছে ম্যাগিটা দুপুরের টিফিনের জন্য ওর, যেটা ওর বাক্সে ভরে দেবো আমি। আর এইদিকে আমি একটু আমার জন্য দুধ চা করে নিচ্ছি, চাটা খাবো, তারপরে ওকে দিয়ে আসতে যাব। তো এদিকে সিঁড়ি এখন মিল্কশেকটা খাচ্ছে, আর কাঁঠালি কলা দিয়ে কি করে বানিয়েছি সেটা আমার শর্টসে গিয়ে তোমরা রেসিপিটা দেখতে পেয়ে যাবে। তো চলো এখন একটু চা খাবো। কালকে রাত্রে না রুটি আর আলুর তরকারি করেছিলাম, তো রুটি দুটো তিনটে থেকে গেছে, তো ওখান থেকে একটা এখন রুটি দিয়ে চা দিয়ে একটুখানি খাবো। আর সিঁড়ির খাওয়া হয়ে গেলে সিঁড়িকে ড্রেস পরিয়ে গুছিয়ে দেবো, আর তারপরে ওকে দিয়ে আসতে যাব। ওকে দিয়ে এসে তারপরে ঘরের সমস্ত কাজগুলো গোছাবো। বন্ধুরা, এটা কিন্তু শুক্রবারের ব্লগ, আমি শনিবারে পোস্ট করতে পারিনি, ওই জন্য আজকে রবিবারে পোস্ট করলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন 9টা বাজে। সিঁড়িকে এখন স্কুলে দিতে যাচ্ছি। সকালের টিফিন হচ্ছে ওকে খাইয়ে দিলাম, আর দুপুরের স্কুলের টিফিন দিয়েছি ম্যাগি। তো চলো এখন ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে ঘরের সমস্ত কাজ গুছাবো। এখনও কাজ হয়নি, আর বড় মানা গেছে পড়তে, তো এক্ষুনি চলে আসবে ও, আর এসে তারপরে দেখা হচ্ছে। চলো।
স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, তারপরে ঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, যেগুলো কালকের বাসি জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে একটুখানি আসার সময় না একটা মাছওয়ালা আমাদের পাড়াতেই মাছ বিক্রি করে, সে জোর করে আমাকে অনেকটা মাছ দিয়ে দিয়েছে আজকে। তো সেই মাছটাই এখন কাটবো, আর মাছটা কেটে তারপরে স্নান করব। তো ফ্রিজে আসার পরে রেখে দিয়েছিলাম, তারপরে ঘরের সমস্ত কাজ গুছিয়েছিলাম। এদিকে রান্নাঘর মুছে, ঘর মুছে, বাসন ধুয়ে, জল ভরে সব কাজ গুছিয়ে এখন হচ্ছে এটা মাছটা কেটে তারপরে আমি স্নান করতে যাব। তো এই যে এতটা মাছ দিয়ে দিয়েছে, আর আমাদের ঘরে তো মাছ সেরকম আমরা খাই না, সকালবেলা মাছটা নিয়ে এসেছি, আর এই যে এখন কাটবো, কেটে তারপরে স্নান করে এসে কিন্তু রান্না করব। আর এই মাছটা শুধু আমি আর শ্রী খাবো, কারণ বড় মারা না মাছ খায় না। তো এই মাছটা আমাদের দুদিন হয়ে যাবে, তো ওই জন্য সেইভাবেই কাটছি যাতে দুদিন হয়ে যায়। আর মাছালা না রাস্তার মধ্যে মাছ কেটে দিচ্ছিলো, তো আমি বললাম যে না থাক ছেড়ে দাও, আমি বাড়ি গিয়ে কেটে নেবো, রাস্তার মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো ওই জন্য আমি আর কেটে নিয়ে আসিনি, বাড়িতেই কেটে নিলাম। তার মধ্যে ছিল একটু ডিম ছিল আর একটু মাছের তেল ছিল, সেটাও নিয়ে নিলাম। তো চলো আমি স্নান করে চলে এসেছি, এবার হচ্ছে ঘরের পুজোটা দিয়ে দেবো আর ফুলগুলো তুলে নিচ্ছি। আর ওই যে সামনে গ্রিলের মধ্যে একটা সাদা অপরাজিতা ফুল গাছ হয়েছে, এটা আমার বর বীজ ছড়িয়েছিল, সেখান থেকেই হয়েছে। তো এখানে এই গাছটাতে না মাঝে মাঝে সাদা ফুলগুলো ফোটে, আজকে ফুটেনি, দু একদিন আগে ফুটেছিল। আবার মানে সবে নতুন গাছটা হয়েছে, এখন এরপরে আস্তে আস্তে হয়তো অনেক ফুল ফুটবে। তো এই যে এই কটা ফুল আজকে কিন্তু নয়নতারা ফুল হয়েছে, এগুলো দিয়ে আজকে পুজো দেবো। আর ওই গাছটাতে দেখছিলাম ফুল ফুটেছে কিনা, কিন্তু ফুল এখনও ফোটেনি, মানে এই আজকে আর ফোটেনি, দু একদিন আগে ফুটেছিল। আর আজকে আকাশটা দেখো এত ভালো লাগছে, আজকে না এই কদিন ধরে এই আকাশটা এত ভালো লাগে, কারণ কি বলতো মেঘ হচ্ছে আর মেঘটা যেখানে জমছে সেখান থেকে কিন্তু বৃষ্টিটা হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু আকাশটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তার জন্য এত সুন্দর লাগছে আকাশটা। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে রান্না করতে। ভাতটা বসিয়ে দিলাম, এবার মাছটা নুন হলুদ মাখাবো। আর সব মাছ তো আজকে রান্না করব না, ওই জন্য কিছু মাছ তুলে রাখবো, আর মাছের ডিমটাও কিন্তু তুলে রাখবো, তেলটা রান্না করব। আর এদিকে দেখো সবজিগুলো সব গুছিয়ে রাখবো এখন। এখন এখান থেকে আমি একটা বেগুন, একটা ঝিঙে আর একটুখানি গাটি কচু নেবো আর আলু নেবো, এইগুলো দিয়ে আজকে রান্নাটা করব। অনেক দিন পরে রুই মাছ এইভাবে রান্না করছি, বেশিরভাগ রান্না করি আলু দিয়েই করি শুধু। তো আজকে ভাবলাম যে সবজি দিয়ে করি একটুখানি, দেখি ঝোলের মতন পাতলা, তো ভালো লাগে কি না। মানে মাঝে মাঝে এরকম অনেক রকম সবজি দিয়ে রান্না করতে না মাছের তরকারি খুব ভালো লাগে খেতে, শুধু আলু দিয়ে না খুব একটা ভালো লাগে না। তো এই জন্যে কিন্তু আজকে এইভাবেই রান্না করছি। এখান থেকে কটা মাছ তুলে রাখবো আর 4 পিস মতন 5 পিস মতন রান্না করব আজকে।
আমাদের এখানে প্রত্যেক দিন সকালবেলা অনেক বাজারওয়ালা আসে আর অনেক মাছওয়ালা আসে। সকালবেলা না হলেও 4-5টা মাছওয়ালা আসে মাছ বিক্রি করতে, আর বেলার দিকে হলে অনেক কিন্তু বাজারওয়ালা আসে। তো আমাকে বাজার দোকান করতে মানে মাছ আনতে বাজার করতে সেরকম কোথাও যেতে হয় না, বাড়ির থেকেই করে নিতে পারি। আর ঘরের সামনেই একদম রাস্তা, রাস্তার সামনেই কিন্তু বাজারওয়ালা এসে দাঁড়িয়ে থাকে, তো ওই জন্য আমার অসুবিধা হয় না, টুকটাক করে এইভাবে মাছ বাজার করে নিতে পারি। যে মাছগুলো তুলে রাখলাম সেগুলো কিন্তু কালকে করব না, কারণ কালকে হচ্ছে শনিবার, আর শনিবার তো আমি নিরামিষ খাই, তো ওই জন্য ওইগুলো রবিবারে করব। তো এই যে মাছগুলোতে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভাজা বসিয়ে সবজিগুলো কেটে নেবো। আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে প্রায়, আর ভাত কিন্তু অল্প আর একটুখানি বাকি আছে, আর তার জন্য কিন্তু আর ফুটাবো না, এখন গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, ভাতটাই ভাপেতে হয়ে যাবে। কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছিলে যে কি হয়েছে দিদি, কি হয়েছে বলো। তবুও আমি কাউকে কিচ্ছু বলিনি, শুধু একটাই প্রশ্ন আমার ঠাকুরের কাছে করার আছে যে ভগবান আমাকে কেন এত নরম বানালো, কেন মানুষের কথা শোনার জন্য আমাকে এই পৃথিবীতে পাঠালো, নাই পাঠাতে পারতো। আমি একটু অন্যরকম বন্ধুরা, আমার টাকা পয়সার লোভ নেই, আমার আছে একটু ভালোবাসার লোভ। কারোর কাছে ভালোবাসা পেলেই না আমার মনটা গলে যায়, কিন্তু আমি কারোর কাছে ভালোবাসা পাই না, সবার কাছে শুধু কথাই শুনি।
আমি ইউটিউবে এসেছি কারোর নামে নিন্দা করে করে ভিডিও ছাড়তে না, বরঞ্চ নিজের ট্যালেন্টটাকে দেখাতে, নিজের প্রতিভাটাকে দেখাতে। আর সেই প্রতিভা দেখেই কিন্তু তোমরা আমাকে আজকে ভালোবেসেছো, আমার ভিডিওগুলো দেখো। আর যদি আমি নিন্দা করে করে ভিডিও ছাড়তাম তাহলে কিন্তু আমি অনেক ওপরে উঠে যেতে পারতাম, কারণ এখন ইউটিউবে এইসবই চলে, যখন যে নিন্দা করে ভিডিও করে সেই ভিডিও কিন্তু সবাই দেখে, কিন্তু আমাদের মতন এত সুন্দর করে এডিটিং করে ভিডিও ছাড়ি সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, কারণ আমরা প্রতিভাটাকে দেখাই, কারোর নামে নিন্দা করি না। নিন্দা করলে কিন্তু বেশি ভিডিও চলে, তবুও আমি করি না। আমি জানি নিন্দা করে ভিডিও করলে, কারোর নামে বললে সেই ভিডিওটা আমার বেশি চলবে, কিন্তু আমি তবুও করি না, কারণ আমি সেই ধরনের মানুষ না যে সবার নামে নিন্দা করে করে ভিডিও করব।
অনেক কথা মনের মধ্যে লুকিয়ে রাখি বন্ধুরা, কাউকে জানতেও দিই না, বুঝতেও দিই না, এরকম ধরনের চাপা আমি, মানে দুঃখের কথা কাউকে জানতে দিই না, কষ্টের কথা কাউকে জানতে দিই না। তোমাদের কাছে কিন্তু এতদিন ধরে ভিডিও দেখাচ্ছি, কোনোদিনও কিন্তু কারোর নামে কোনো কষ্টের কথা বলিনি, কোনো নিন্দার কথা বলিনি। সবসময় কিন্তু আমার প্রতিভা দেখিয়ে তোমাদেরকে ভিডিও ছাড়ি, আর সবসময় কিন্তু আমি পজিটিভ ভিডিও করারই চেষ্টা করি, নেগেটিভ ভিডিও কিন্তু আমি করি না। তাতে আমার ভিডিওতে ভিউজ আসুক কি না আসুক আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু খারাপ জিনিস দেখিয়ে কোনো দিন ভিডিও আমি করব না টাকার লোভে, কারণ টাকার লোভ খুব খারাপ লোভ গো।
যে একবার টাকার লোভ পেয়ে যাবে না, সে জীবনে সব কিছু হারাবে, ভালোবাসা, মান সম্মান সব। আর এই জিনিসগুলো আমি হারাতে চাই না, কারণ আমার ভালোবাসার লোভ, মান সম্মানের লোভ। আমি ভালোবাসা পেতে চাই, মান সম্মান পেতে চাই সবার কাছে। স্বামীর অল্প ইনকামের জন্য আমি কিন্তু কোনোদিন আফসোস করি না যে আমার স্বামীর অল্প ইনকাম, কিন্তু কেউ যদি আমাকে একটা কথা শুনিয়ে দেয় না, বাজে কথা, সেই কথাটা কিন্তু আমার মনের মধ্যে খুব বড় আঘাত লেগে যায় যে আমাকে এত বড় একটা কথা শুনিয়ে দিল। আর আমার স্বামীরও কিছু বলার থাকে না, কারণ সে অল্প ইনকাম করে, তার সে টাকার জোর নেই। টাকার জোর থাকলে তার মুখেরও জোর থাকতো, তার যেহেতু টাকার জোর নেই, ওই জন্য তাকে সব অপমান সহ্য করে নিতে হয়, বউয়ের কষ্টও সহ্য করে নিতে হয়। চলো আজকে রান্নাটা এখানে হয়ে গেছে, এখন একটুখানি মাছের তেলটা ভাজবো, ভেজে তারপরে রান্না করে শ্রীকে আনতে যাবো স্কুলে। আজকে আবার একটু মেঘ করছে আর বৃষ্টি হচ্ছে, দেখি ছুটিবেলায় যদি বৃষ্টিটা হয় তাহলে আবার সেই আমাকে ভিজে ভিজেই ওকে আনতে যেতে হবে। চলো এখনও রান্না হয়ে গেছে, যাই।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 3টে, আর যখন জোরে বৃষ্টি এসছে, আর সিঁড়িকে এখন ঘুম পাড়াবো। খাওয়া দাওয়া করে উঠলাম এই তিনজনে, আর এখন বড় মনা শুয়ে পড়েছে, আর সিঁড়ি আমি এই ঘরে এসেছি বৃষ্টিটা দেখবো বলে, তো সিঁড়িও চলে এসছে। তো এখন সিঁড়িকে ঘুম পাড়িয়ে দেবো আর আমি একটুখানি শোবো। তো চলো আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে না একটা বোন কমেন্ট করেছো যে তুমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবে না, আমি না ফোকাস করতে পারি না একদম, যে আমি ক্যামেরার দিকে আমি তাকাতেই পারি না। ক্যামেরা তো আমার এই দিকটাতে, কিন্তু আমার চোখ যায় শুধু আমার নিজের মুখের দিকে। তো আমি মানে নিজের মুখের দিকে তাকিয়ে ছাড়া না যেন একটা মানে আন্দাজে ক্যামেরার দিকে যে আমি তাকাবো, ক্যামেরার দিকে তাকিয়ে আমি আন্দাজে কথাই বলতে পারি না। আর নিজের মুখের দিকে তাকিয়ে না আমি খুব সুন্দরভাবে কথা বলতে পারি। তো ওই জন্যই আমি ক্যামেরার দিকে না তাকিয়ে নিজের মুখের দিকে তাকিয়ে কথা বলি। তো আস্তে মানে ওইটা আমার অভ্যাস হয়ে গেছে যে নিজের মুখের দিকে তাকিয়ে আমি কথা বলি, ক্যামেরার দিকে একদম তাকাতে পারি না। ওইটা অভ্যাসটা আমার পাল্টাতে কিছু সময় লাগবে, কিছুদিন তো সময় লাগবে এই অভ্যাসটা পাল্টাতে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। চলো টাটা।